ধান তো ভালোই হয়েছে। ও ঘুমো তো কাটিয়ে হালাইছে, রোজা রমজানের দিন ঘুমো কাটিয়ে হালাইছে। ক্ষেত তো এখনো সাফ করেন।
রে বন্ধু, পাঞ্জাবি টাঞ্জাবি পয়রা কই যাস? ইফতারের দাওয়াত আছে নাকি?
আমার দেখলে কি মনে হয় আমি খালি খাই? আমি ঘুরতে আছি, যারা রোজা টোজা রাহে ওকে দাওয়াত দেওয়ার জন্য আমি ঘুরে আনছি।
বাবা, শয়তান আবার কোন দিন থেকে ভালো হইলো? যাক, ভালো হইলেই ভালো। ও তো ভালো বন্ধু, রোজা কয়টা করলি?
রোজা আমার হিসেব করলে তো 60-70টা হবো। তুই কটা করছ?
বন্ধু, আমি বেশি করি নাই, এই 30টা। তা আচ্ছা বন্ধু, তুমি এখন কুড়ি যাইতে চাও?
ওই যাইতাছি ওই যে আকিবুর গে ভাই, তুমি রোজা টোজা থাকা, ওই সারা দাওয়াত টাওয়াত দিয়ে আসি গে। বন্ধু, তাহলে তুমি থাও, আমি যাই।
আচ্ছা বন্ধু, যাও তাহলে তুমি।
বাড়ি ঘরগুলো পচে আছে, বন্ধু বান্ধব এখন ফোন দিতেছে ইফতার খাওয়ার জন্য। হ্যাঁ।
বন্ধু আকিবুর বাড়িতে আছিস রে? বন্ধু আকিবুর বাড়িতে আছিস?
কিরা?
বন্ধু, রোজা রাখছ?
আমি আছি, তুই রাখছস?
বন্ধু, মেলা কষ্ট করে রোজা রাখছিলাম, 11টার সময় ছেড়ে দিছি।
এ সর্বনাশ, তুই 11টা পর্যন্ত রোজা থাকস? এটা কোন ধরনের রোজা এটা?
আরে বন্ধু, তুই কাউকে কইস নে, আমি আজকের পর থনে আমি সবগুলো রোজাই রাখমু। আমি তোরে কোয়ারাইলাম, তুই কারো ভুল টুল পরি রোজা টোজা ভেঙে হেলাবি।
বন্ধু, রোজা রাখিস বুঝছস, রোজা থাকলে তোর এই তিনটা দাওয়াত দিব মনে।
আচ্ছা বন্ধু, তাহলে যাই গে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, ইফতার আইটেম কি কি হবো?
বন্ধু, তুই তো রোজাই থাকস না, তুই আবার ইফতার আয়োজন তুই কি করবি? তুই যেদিন রোজা থাকবি ওই দিন আইটেমের আলোচনা করিস।
আচ্ছা যা, কালকে থেকে আমি সবগুলো রোজা রাখবো আর প্রতিদিন তো গায়ে ইফতার করবো।
আচ্ছা যা, ঠিক আছে। কত বড় স্যার, হ্যাঁ, নিজে রোজা থাকে না, আবার ইফতার দাওয়াত দেবে না। ইফতার দাওয়াত যদি ভালো কথা, নিজে তো রোজা রাখবি।
কত বড় বড় পোলাপান, এলে পোলা মানে এখন রোজা রাখে না, এলে পোলাপানের কোনো আন্দাজই নাই কে। এই শাহজাহান ভাই বাড়িতে আছেন? শাহজাহান ভাই।
কেডা সোহাগ, কি হইছে ক?
রোজার দিন আইলে পাঞ্জাবি আর টুপি মাথাতে ঘুরেন না, রোজা রাখেন।
পাঞ্জাবি আর টুপি মাথা দে তুই তো ঘুরস, আমি রোজা রাখছি, তুই রোজা রাখিস।
এ রে আমার ভাই, নিজে রোজা রাখে একলা একলা ইফতার করেন না, ছোট ভাই বাদরাকে নিয়ে একসাথে ইফতার করেন, ঠিক নাকি বেঠিক?
কথা ঠিক আছে, তুই রোজা রাখছিস নাকি সেটা ক।
না মানে ভাই, আমি আজকে গাড়ি রোজা রাখছি, আমি কালকে থনে লম্বা রোজা করবো, আপনি দাওয়াত দিয়ে আমাকে খিলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তুই যদি রোজা রাখস তাহলে তোর পেট ভরে খিলামু, তাও তুই রোজা রাখিস, তাও ভণ্ডামি করিস না।
আচ্ছা ভাই, ভণ্ডামি টন্ডামি বাদ দিয়ে রোজার দিন আইছে, নামাজ কালাম করেন, আর মানুষ ডুব দিয়ে পানি খা, আর আমি চাইতে দুপুরে ভাত খাই আলে।